আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, জরিপ কাহাকে বলে, উৎপত্তি কোথায়, বিস্তারিত আলোচনা করা হলো। উত্তর, শিকলের বাংলা অর্থ হলো জরিপ। শিকলের বাংলা অর্থ হলো জরিপ। কোনো কিছু সঠিকভাবে পরিমাপ করাকে জরিপ বলে। উৎপত্তি, জরিপের উৎপত্তি মিশর হতে। বর্ষাকালে মিশর দেশে নীল নদের প্লাবনের ফলে নদীর উভয় তীর পলিমাটি দ্বারা ভরাট হয়ে জমির সীমানাগুলো বিলুপ্ত হয়ে যাইত। প্লাবন শেষে জমির সীমানাগুলো নিয়ে প্রজাদের মধ্যে নানা রকম ভুল বোঝাবুঝির সৃষ্টি হইয়া দাঙ্গা হাঙ্গামা লেগে থাকত। ওই সকল বিরোধ মীমাংসা করার জন্য মিশরের পণ্ডিতবর্গ বোর্ড বসাইয়া জ্যামিতির আলোচনা শুরু করে। মিশর দেশে সর্বপ্রথম গ্রিক পণ্ডিত থেলস নিজ দেশে প্রচার করেন। আশা করি জমির পরিমাপ, জমি কাহাকে বলে, জরিপ, সেটা বুঝতে পারছেন। ধন্যবাদ।